সুখবর সুখবর, খামারিদের জন্য মোটামুটি আজকে একটু সুখবর বলা চলে। তো সুখবরটা জানাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ব্রয়লার মুরগির রেট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে 4 September 2024 সাল। পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগিটা 145 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় 138 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। তো আমি কমেন্টগুলো পড়ে শোনাই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। আর আমরা এই রেটটা বানাইও না, তৈরিও করি না, আমরা রেডি মুরগি অত বেশি একটা কেনা বেচাও করি না, সেলও করি না। আমরা শুধু পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করি এবং বাচ্চা সেল করি। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং আজকে রেডি সোনালিটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 220 টাকা। একটু পরে আমি কমেন্ট পড়ে শোনাই দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। এবং রেডি ব্রাউন ককটা হচ্ছে 170 থেকে 80 টাকা এবং রেডি টাইগারটা হচ্ছে 200 থেকে 195 টাকা এবং রেডি কালার বার্ডটা হচ্ছে 210 থেকে 185 টাকা 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি বনরাজটা হচ্ছে 190 থেকে 180 টাকা। আপনার এলাকায় কোন মুরগিগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন, তাহলে আমরা লাইভ করব এবং কমেন্টগুলো পড়ে পড়ে শুনাই দিব। আপনাদের কোন জায়গা থেকে কমেন্ট করছেন সেটা সহ উল্লেখ করবেন, নাম সহ উল্লেখ করবেন। এবং রেডি বনরাজটা 190 থেকে 180 টাকা, রেডি সেসোটা 180 থেকে 190 টাকা, রিজেক্ট লেয়ারটা হচ্ছে 270 থেকে 260 টাকা এবং লেয়ার ফুলেরটা হচ্ছে 350 থেকে 400 টাকা। এগুলো মোটামুটি রেডি মুরগি পুরো বাংলাদেশে কেনা বেচা হচ্ছে। আর পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব। অনেকে কমেন্ট করছে, কমেন্টগুলো পড়ে শোনাই দিব। অনেকে কালার বার্ড বাচ্চার জন্য বলছে, কালার বার্ড বাচ্চা দেয়া যাবে পুরো বাংলাদেশে 35 থেকে 37 টাকা কেনা বেচা হচ্ছে। এবং একজন কমেন্ট করছে হচ্ছে চট্টগ্রামে 152 থেকে 55 টাকা বিক্রি হচ্ছে। আরেকজন কমেন্ট করছে খুলনা জেলায় হচ্ছে মুরগির রেট 142 টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং অনেকে অনেক কমেন্ট করছে, কমেন্ট পড়তে পড়তে মোটামুটি অনেক সময় লাগবে, তারপরে আমরা কয়েকটা কমেন্ট পিক করতেছি এবং কমেন্টগুলো পড়ে পড়ে শুনে দিচ্ছি আর কি। তো যাদের বাচ্চা লাগবে এবং মুরগি লাগবে, ছোট বাচ্চা যেগুলো, ওনারা কমেন্ট করবেন, পুরো বাংলাদেশের রেটগুলো আমরা জানাই দেওয়ার চেষ্টা করব এবং পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করার চেষ্টা করব। এবং কুমিল্লা থেকে একজন কমেন্ট করছে 150 থেকে 52 টাকা চলতেছে। ময়মনসিংহ থেকে কমেন্ট করছে 145 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে। নীলফামারী থেকে কমেন্ট করছে 155 টাকা থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে রেডি মুরগিটা, রেডি ব্রয়লার। এবং একজন কমেন্ট করছে মাগুরা 140 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা থেকে একজন কমেন্ট করছে কালার বারটা 208 থেকে 12 টাকা পর্যন্ত, 10 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ থেকে একজন কমেন্ট করছে 145 টাকা থেকে 46 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং একজন কমেন্ট করছে ঠাকুরগাঁও থেকে হচ্ছে 180 টাকার মতো কেনা বেচা হচ্ছে কালার বার্ড। অনেকে অনেক কমেন্ট করছে। এবং অনেকে মুরগির বাচ্চা নিতে চাচ্ছে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পুরো সরি সোনালিটা 23 টাকা, ক্লাসিকটা 23 টাকা 50 পয়সা, ব্ল্যাক অস্ট্রালকটা 80 টাকা এবং হাইব্রিড সোনালি হাইব্রিডটা 33 টাকা, সুপার হাইব্রিডটা 34 টাকা, মিশরীয় ফার্মিটা 36, সাদা ফার্মিটা 33 টাকা কেনা বেচা করতেছি। যাদের লাগবে বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে। এবং হাইব্রিড গলাচিলা 50, কালার বার্ডটা 38 এবং কেউ যদি কালার বার্ডও বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। এবং যাদের এই বাচ্চাগুলো লাগবে বাছাই করে দেওয়া যাবে, মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে, ব্রয়লার ছাড়া সকল মুরগি মেল ফিমেল বাছাই করে যাবে মুরগির বাচ্চা। টাইগারটা 55, দেশি মুরগির বাচ্চা 45, দেশি গলাচিলা 50, লেয়ারটা হচ্ছে 85 90, বনরাজটা 70, বাউচিকটা হচ্ছে 55, কোয়েলটা হচ্ছে 11 থেকে 15। যদি কেউ বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। 28 দিনের কোয়েল 36 থেকে 40 আরও কম রাখা যাবে। তো পুরো বাংলাদেশের এখন গড় রেটগুলো জানাই দিব। আর আজকে হচ্ছে সেপ্টেম্বর 3 তারিখ 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগি চলতেছে 140 থেকে 50। ঢাকায় এরকম রেটে কেনা বেচা হচ্ছে 140 থেকে 50 টাকা। ঢাকায় আজকে ব্রয়লার এরকমই চলতেছে। এবং আপনারা যদি ঢাকা থেকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঢাকার আশেপাশে কত চলতেছে। এবং সোনালিটা 220 থেকে 30 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর ব্রয়লারটা 135 থেকে 40 এবং দুই একটি জায়গায় 43-এ কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগিটা 220 টাকায় কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লারটা 140-50 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা 220 থেকে 25 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লারটা হচ্ছে 120, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালি যেটা ওটা হচ্ছে 220 টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে। বেশিরভাগ এলাকায় হচ্ছে এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নোয়াখালীতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার গবাদি পশু থেকে শুরু করে খামার বলেন আর যেটাই বলেন প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। এটা নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। রাজশাহীতে 120 থেকে 30 ব্রয়লার পার কেজি এবং সোনালী মুরগি পার কেজি 220 এর মধ্যে কেনা বেচা হচ্ছে। বরিশাল ব্রয়লার পার কেজি 130 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 220 টাকা এবং ময়মনসিংহ ব্রয়লার পার কেজি 122 থেকে 30 টাকা। কিছু কিছু এলাকায় আর একটু প্লাস মাইনাসও আছে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং সোনালী মুরগি পার কেজি 220 থেকে 15 টাকা। সিলেট ব্রয়লার পার কেজি 140-35 এবং সোনালী মুরগি পার কেজি 125-15। রংপুর ব্রয়লার পার কেজি 138 থেকে 40-42 এবং সোনালী মুরগি পার কেজি 25, 225 আর কি। বগুড়া ব্রয়লার পার কেজি 135, সোনালী পার কেজি 225 টাকা। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি 120-25 এবং কিছু কিছু এলাকায় 38 এবং সোনালী পার কেজি 225 টাকা। এবং যেখানে ব্রয়লার মুরগির রেট আরও বেশি থাকে কিন্তু এখন প্রচুর কমে গেছে। তো 2 তারিখে একটা মিটিং ছিল, ওই মিটিং সম্পর্কে আমরা আপডেট দিব। কিশোরগঞ্জ হচ্ছে ব্রয়লার পার কেজি 120, কিছু কিছু এলাকায় 30 এবং সোনালি পার কেজি 220 টাকা। নরসিংদী পার কেজি ব্রয়লার 120 টাকা, সোনালি মুরগি পার কেজি 220 টাকা এবং সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি 120 থেকে 28 টাকা, 38 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং সোনালি মুরগিটা 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি 120 থেকে 30 টাকা, সোনালি মুরগি পার কেজি 220 টাকা। পাবনা ব্রয়লার পার কেজি 130, সোনালি পার কেজি 220-30 টাকায় কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালী ব্রয়লারটা পার কেজি 138, 35, বিভিন্ন এলাকায় 40, সোনালি মুরগি পার কেজি 220। যশোর ব্রয়লার পার কেজি 140, সোনালি পার কেজি 230 টাকা, 20 টাকায় কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি 130 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালি মুরগি পার কেজি 220 টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি 135, 40, কিছু কিছু এলাকায় 28, সোনালি মুরগি পার কেজি 225, 20। এবং হচ্ছে চাঁদপুর তো বললাম। কুমিল্লাতে ব্রয়লার পার কেজি 140, সোনালি মুরগি পার কেজি 230 এবং ফেনীতে আজকে ব্রয়লার পার কেজি 135 থেকে 40 আর সোনালি মুরগি 220 থেকে 30। আর একটা কথা হচ্ছে পুরো বাংলাদেশের সাথে আমাদের এই রেটগুলো একজ্যাক্টলি মিলবে না, মানে সম্পূর্ণ মিল পাবেন না। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনি ছোট করে কমেন্ট করে জানাবেন। আর আমরা এই রেটগুলো তৈরিও করি না, আমরা এই রেটগুলো ইয়ে করি না, এই রেট অনুসারে বেচা কেনাও করি না, আপনাদের আইডিয়ার স্বার্থে আমরা এই রেটগুলো দিয়ে থাকি। লক্ষ্মীপুর 138 টাকা 40 টাকা, সোনালী মুরগি 220 টাকা, ব্রয়লারটা 38 40। কক্সবাজার রেডি ব্রয়লার 140, সোনালী মুরগি 230 টাকা। এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। বাচ্চার রেট তো জানাই দিব আরও একবার। আপনাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আর যে কোনো হেল্প লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে না পেলে সরাসরি কল করবেন। ধন্যবাদ সবাইকে।